হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছে ঢাকার মধ্যে দিয়াবাড়ির পিরামিড পয়েন্ট রিসোর্টে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আপনারা যারা ঢাকার কাছাকাছি সুন্দর একটি রিসোর্ট খুঁজে থাকবেন তারা কিভাবে এই পিরামিড পয়েন্ট রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে একটু সময় কাটাতে সবারই ভালো লাগে। মানুষের কর্মব্যস্ত জীবন থেকে নিজেকে রিফ্রেশমেন্ট করতে রাজধানীর খুবই নিকটে দিয়াবাড়িতে মিশরের পিরামিডের আদলে প্রায় চার একর জায়গা জুড়ে গড়ে উঠেছে পিরামিড পয়েন্ট রিসোর্ট। নগর জীবনের ব্যস্ততার অবসাদ থেকে মুক্তি পেতে ঢাকার কাছে অল্প সময় ও স্বল্প খরচে সারাদিন কাটানোর জন্য ছুটির দিনে পরিবার পরিজন কিংবা প্রিয়জন মানুষটিকে নিয়ে যারা ঢাকার আশেপাশে ঘুরতে যেতে চাচ্ছেন তারা চাইলে এই রিসোর্টটিতে আসতে পারেন। শুরুতেই বলছি কিভাবে আপনারা পিরামিড পয়েন্ট রিসোর্টে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন উত্তরার হাউস বিল্ডিং। এখানে আসলে আপনারা বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা কিংবা পায়ে প্যাডেল দেওয়া রিক্সা পেয়ে যাবেন। অথবা আপনারা যারা রামপুরা বাড্ডার সাইড থেকে আসতে চান তারা চাইলে রায়দা বাসে করে সরাসরি চলে আসবেন উত্তরা বারো নাম্বার সেক্টর খালপাড়ে। এখানে আসলে আপনারা বেশ কিছু অটোরিকশা পেয়ে যাবেন। দেন তাদেরকে বললেই হবে মাইলস্টোন কলেজ। আর এই পিরামিড রিসোর্টটি হচ্ছে মাইলস্টোন কলেজের একটু সামনেই। তাদেরকে বললেই আপনাদেরকে জনপ্রতি বিশ টাকা ভাড়া নিয়ে সরাসরি চলে যাবে এই রিসোর্টে।
খালপাড় থেকে রিক্সা নিয়ে পাঁচ থেকে সাত মিনিট জার্নি করার পর আমরা সরাসরি চলে আসলাম পিরামিড পয়েন্ট রিসোর্টের মেন গেটে। রিসোর্টটিতে আলাদা করে এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই। আপনারা যদি এখানে আসতে চান তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করে কিংবা প্যাকেজের মাধ্যমে এখানে আসতে পারবেন। দেন এখানে যদি আপনারা নিজস্ব গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আসতে চান সেক্ষেত্রেও কিন্তু বড়সড় পার্কিং এর জন্য এরিয়া পেয়ে যাবেন। রিসোর্টের প্যাকেজ কিংবা যাবতীয় ইনফরমেশন জানার থাকলে আপনারা ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বার নিয়ে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এই রিসোর্টে। তো রিসোর্টটিতে মেন গেট হয়ে প্রবেশ করার পর হাতের ডানে পেয়ে যাবেন একটি মিনি চিড়িয়াখানা, যেখানে রয়েছে ইমু পাখি। আর যারা পশু পাখি পছন্দ করেন আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে এই প্লেসটি। এখানে বেশ কিছু হরিণের চিড়িয়াখানা এবং ময়ূর পাখির চিড়িয়াখানা রয়েছে। ইমু পাখি দেখার পর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যেতে যেতে আমাদের চোখে পড়লো যে পিরামিডের আদলে গড়ে ওঠা এই রিসোর্টটি দেখতে খুবই সুন্দর লাগছিল। একদম আপনি মিশরের যে পিরামিডগুলো রয়েছে হুবহু সেম একটা ফিল এখানে পেয়ে যাবেন। পিরামিডটি তিনতলা বৈশিষ্ট্য একটি বিল্ডিং, আর এটির নিচতলায় রয়েছে রিসেপশন, দেন রয়েছে রেস্টুরেন্ট, আরও রয়েছে সুইমিং পুল অ্যান্ড দ্বিতীয় এবং তৃতীয় তলায় রয়েছে তাদের অত্যাধুনিক কিছু কটেজ। তো আপনারা যারা ডে লং কিংবা নাইট স্টে করার জন্য এখানে আসতে চান তারা চাইলে কিন্তু এই কটেজগুলো ভাড়া করতে পারেন তাদের সাথে কন্ট্যাক্ট করার মাধ্যমে। তো চলুন এখন আমরা পিরামিডের ভিতরে প্রবেশ করি আর ভিতরে কি কি রয়েছে সবকিছু উপভোগ করি। ভিতরে প্রবেশ করার মাত্রই আমাদের চোখে পড়লো সুন্দর সাজানো গোছানো একটি রিসেপশন। চাইলে কিন্তু আপনারা এখানে বসে প্যাকেজের ব্যাপারে কথা বলতে পারবেন। আর এখানে মেন আরো একটি আকর্ষণীয় স্থান হচ্ছে এই যে নিচতলায় সুইমিং পুলের এরিয়াটি। পিরামিডের নিচতলায় এক পাশে হচ্ছে সুইমিং পুল আর অন্য পাশে হচ্ছে তাদের রেস্টুরেন্ট। তো আপনারা যারা ডে লং এর জন্য এখানে আসবেন চাইলে আপনারা ওইখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। দেন এখানে বেশ কিছু চেঞ্জিং রুম রয়েছে, আপনারা যারা ডে লং এর জন্য এখানে আসতে চান তারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। তো চলুন এখন আমরা পিরামিডের দ্বিতীয় তলা যাই আর এই পিরামিড রিসোর্টটিতে কি কি কটেজ রয়েছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো পিরামিডের উপরে যে এত সুন্দর সাজানো গোছানো রুমগুলো রয়েছে এখানে না আসলে বুঝতে পারতাম না। তো আশা রাখি আপনারা এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। দেন এই যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নান্দনিক ডিজাইনে তৈরি করা রুম রয়েছে, আর প্রত্যেকটি রুমের সাথে কিন্তু অ্যাটাচড যে ওয়াশরুম, এগুলো সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো এই রুমগুলোর ব্যাপারে বর্তমানে একটি ওনাদের ডিসকাউন্ট প্রাইস চলছে, আর সেটি হচ্ছে night stay package for two person, single bed single washroom, price হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর এটির উপরে কিন্তু ডিসকাউন্ট প্রাইস রয়েছে। পিরামিড রিসোর্টটিতে বেশ কিছু কটেজ রয়েছে, তো যাবতীয় কটেজের ইনফরমেশন আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা চাইলে নাম্বার কালেক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করেও আপনারা জেনে নিতে পারবেন। রিসোর্টটিতে ওয়াকিং করার জন্য সুন্দর সাজানো গোছানো একটি বাগান রয়েছে, আর এই বাগানের মধ্য দিয়ে বয়ে গিয়েছে সুন্দর রাস্তাগুলো, চাইলে আপনারা এখান দিয়ে ঘোরাঘুরি করতে পারবেন। দেন এর পাশেই রয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর বসে থাকার মতো বেশ কিছু বেঞ্চ, চাইলে আপনারা এখানে পরিবার পরিজনদেরকে নিয়ে বসে আড্ডা দিতে পারবেন। দেন রিসোর্টটিতে আরো রয়েছে হরিণ, যারা হরিণ দেখতে ভালোবাসেন তারাও কিন্তু এখানে আলাদা রকম একটি আনন্দ পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি রিসোর্টটিতে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বার্থডে পার্টি বা বিয়ের কোনো অনুষ্ঠান করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আলাদা একটি উন্মুক্ত মঞ্চ পেয়ে যাবেন, যেখানে রয়েছে কর্পোরেট সবকিছু সুযোগ সুবিধা। তো আপনারা চাইলে যারা ঢাকার আশেপাশে কিংবা ঢাকার খুব নিকটে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে যে কোনো অনুষ্ঠান করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু পিরামিড পয়েন্ট রিসোর্টটিকে বেছে নিতে পারেন। দেন এখানে রয়েছে আরো কিছু বাচ্চাদের খেলার জন্য বা নিজেরা আপনারা আনন্দ করতে পারবেন সে ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। রয়েছে এখানে দোলনা অ্যান্ড বাচ্চাদের জন্য পিছনে রয়েছে বেশ কিছু স্লিপার। তো আপনারা যারা এখানে নাইট স্টে ফ্যামিলি নিয়ে আসতে চান, তারা চাইলে পরিবারকে নিয়ে সরাসরি চলে আসতে পারেন এই রিসোর্টটিতে। পিরামিড পয়েন্ট রিসোর্টে আপনারা যারা কাপল প্যাকেজের মাধ্যমে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টারির প্রয়োজন হবে, যার মধ্যে রয়েছে N I D, passport, driving licence or marriage certificate. তো আপনারা যারা কাপল প্যাকেজের মাধ্যমে এই রিসোর্টটিতে আসতে চাচ্ছেন তারা উল্লেখিত যে কোনো ডকুমেন্টস নিয়ে এখানে আসতে পারবেন। রিসোর্টটিতে মেন আরও একটি আকর্ষণীয় স্পট হচ্ছে এই যে ময়ূর পাখির যে মিনি চিড়িয়াখানাটি এটি। আর এই রিসোর্টে আপনারা যারা আসবেন, আসলে বেশ কিছু পশু পাখি আপনারা দেখতে পারবেন, যার মধ্যে রয়েছে ইমু পাখি, হরিণ আর এই যে ময়ূর পাখি। তো আপনারা যারা পশু প্রাণী পছন্দ করেন বা দেখতে ভালোবাসেন, আনন্দ উপভোগ করতে চান, তারা চাইলে কিন্তু এই পিরামিড পয়েন্ট রিসোর্টটিকে বেছে নিতে পারেন। এখানে ঘুরে ফিরে দেখার মতো বেশ কিছু মজার মজার স্পট রয়েছে অ্যান্ড অনেক কিছু রয়েছে।
তো প্রিয় দর্শক, এই ছিল দিয়াবাড়িতে অবস্থিত পিরামিড পয়েন্ট রিসোর্টটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।